নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, সরকারি নিয়ম না মেনে বা সরকারি নথিপত্র জমা না দিয়ে বেআইনিভাবে বহুতল নির্মাণের অভিযোগ ঘিরে raiganj এ চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গতকালই বিষয়টি নিয়ে বিভিন্ন মহল থেকে অভিযোগ পাওয়ার পর এ বিষয়ে পৌরসভার একটি প্রতিনিধি দল সেই স্থান পরিদর্শন নজর রেখেছি যে গতকালে পৌর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি জমিতে সেখানে বেআইনি ভাবে বিল্ডিং নির্মাণের অভিযোগ সামনে আসে, যাতে করে কিন্তু raiganj এ রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গতকালই বিষয়টি নিয়ে সেই স্থান পরিদর্শনে যান এবং পৌরসভার প্রতিনিধি দল, এবং সেই সময় তারা প্রয়োজনীয় নথিপত্র দেখাতে না পারায় কাজ কিন্তু বন্ধ রাখার নোটিশ জারি করা হয়। প্রথমেই আপনাদের শোনাবো যে পৌর কর্তৃপক্ষের তরফ থেকে বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে।
আমার নাম শম্ভু ঘোষ,
কি পদে রয়েছে?
আমি লাইসেন্স ইন্সপেক্টর ইনচার্জ raiganj পৌরসভা।
কোথায় এসেছিলেন, কেন এসেছিলেন?
এসেছিলাম এখানটা দেখতে পাচ্ছেন, আমরা মূলত এখানকার যে বিল্ডিং প্ল্যানটা অ্যাপ্রুভ বিল্ডিং প্ল্যান আছে কিনা সে বিষয়ে মূলত এসেছিলাম। পাশাপাশি ওই যে হোল্ডিংয়ের ব্যাপারেও এসেছিলাম। তো যারা এখানটা বর্তমানে আছেন তারা বললেন যে ওনাদের কাছে অ্যাপ্রুভ বিল্ডিং প্ল্যান নাকি আছেন, যদিও এই মুহূর্তে দেখাতে পারলেন না। আমাদের যিনি ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন তিনি বললেন আগামীকালকে ওনাকে অফিসিয়ালি দেখাবো, ওনারা বলছেন দেখাবেন। আপাতত যদি যতক্ষণ না দেখাতে পারছেন অফিসিয়ালি একটা চিঠি দিয়ে আসা হলো যে ততক্ষণ পর্যন্ত কাজটা বন্ধ থাকা হবে।
আপনাদের শোনালাম একেবারে পৌর কর্তৃপক্ষের তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে। যে বিষয়টির দিকে নজর রেখেছে যে সরকারি নথিপত্র, সেই সরকারি নথিপত্র জমা না দিয়ে কিন্তু এই বহুতল নির্মাণের অভিযোগ উঠে আসছে। এবং গতকাল বিষয়টি যখন বিভিন্ন মহল থেকে অভিযোগ আসে, তারপরে এই বিষয়টি নিয়ে পৌরসভার কর্তৃপক্ষ সূত্রে তাদের কিন্তু একটি প্রতিনিধি দল সেই স্থান পরিদর্শনে যান এবং সেই সময় তারা প্রয়োজনীয় নথিপত্র দেখাতে না পারায় কাজ বন্ধ রাখার নোটিশ জারি করেন এবং এই ঘটনায় রীতিমতন আলোড়ন ছড়িয়েছে raiganj এ। পরবর্তীকালে আজ দুপুরে সেই নির্মাণকারী সংস্থার সদস্যরা পৌরসভায় আসেন, তবে তখনো পর্যন্ত তারা এই কাজের নিরিখে কোনো রকম নথিপত্র দেখাতে পারেননি বলে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সূত্রে জানা যাচ্ছে। প্রশ্ন উঠছে যে সরকারি কাগজপত্র না দেখে কিভাবে এই বহুতল নির্মাণের কাজ চলছে। এ বিষয়ে আপনাদের সরাসরি প্রথমে শোনাবো যে পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের তরফ থেকে বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে।
কোনো বিল্ডিং প্ল্যান নেই, কোনো রকম কাগজপত্র ওনারা আমাদের দেখাতে পারছেন না। এবং এই বিল্ডিং এ কারাই বা যুক্ত আছেন, সেই বিল্ডিং এর পার্টনার কারা, মানে এই ব্যবসার পার্টনার কারা, সেটাও দেখাতে পারছেন না। এমন একটা অদ্ভুত পরিস্থিতি যে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি। ওনারা বলছেন মিউটেশনের কাগজপত্র জমা দিয়েছি, সে ব্যাপারেও আমাদেরকে কোনো অনলাইন বিল্ডিং মিউটেশন, এখন মিউটেশন তো অনলাইন সিস্টেমের কাগজও দেখাতে পারছে না, কিন্তু বলেছেন কাউকে দিয়েছেন, ঠিক আছে, দিয়ে থাকলে আমরা সাহায্য করব। আমাদের তো পৌরসভার কাজ সবাইকে নিয়ে চলা এবং সবাইকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, সেই কাজই আমরা করব, কিন্তু আইনের মধ্যে থেকেই করতে হবে। এই বেআইনি বিল্ডিং আমরা করতে দেবো না।
এটা কাদের প্রজেক্ট?
এটা একটা শিলিগুড়ি কনস্ট্রাকশন কোম্পানি।
আপাতত কাজ স্থগিত রয়েছে।
হ্যাঁ, কাজ করলে পরে আমরা এফআইআর করবো।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
এফআইআর যদি বিনা অনুমতিতে কাজ হয় আমাদের আইনের দ্বারস্থ হতে হবে।
আপনাদের শুনলাম পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বললেন। তিনি কিন্তু এমনটাই বললেন, গতকাল অভিযোগ পাওয়ার পরে যখন পুরসভার পক্ষ থেকে চারজনের প্রতিনিধি দল সেই জায়গা পরিদর্শনে যান, অর্থাৎ সেই বহুতল বিল্ডিং নির্মাণের পরিদর্শনে যান, সেখানে যাওয়ার পরেও কিন্তু তাদেরকে সরকারি নথিপত্র তারা কিন্তু দেখাতে পারেনি। এবং পরবর্তীকালে আজ কিন্তু দুপুর 12টায় সময় দেওয়া হয়, তাদেরকে বলা হয় যে আজ 12টার সময় তারা সমস্ত কাগজপত্র নিয়ে পৌরসভায় উপস্থিত হোক। তারপরেও আজ দুপুরে তারা উপস্থিত হয়েছিলেন, কিন্তু তাদের কাছে এই নির্মাণকারী সংস্থার সদস্যরা তারা উপস্থিত হন, কিন্তু তাদের কাছে তখনো পর্যন্ত এই কাজের নিরিখে কোন রকম নথিপত্র তারা কিন্তু দেখাতে পারেননি, এমনটা কিন্তু সাফ জানালেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। এখন কিন্তু প্রশ্ন এটাই উঠছে যে সরকারি কাগজপত্র না দেখিয়ে কিভাবে এই বহুতল নির্মাণের কাজ চলছিল, যদিও প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে না পারে পরবর্তীতে কিন্তু এই নির্মাণকারী সংস্থা যদি এই প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে না পারে তবে আগামী দিনে তাদের বিরুদ্ধে পুলিশের কাছে এফআইআর দায়ের করা হবে বলে পুরসভার সূত্রে রীতিমতো জানানো হয়েছে। যদিও বা এই বিষয় নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটি বেশ তরজা তৈরি হয়েছে, যা নিয়ে আমাদের rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায় তিনি কিন্তু কথা বলেছিলেন বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পালের সঙ্গে। তিনি এই বিষয়ে কি মন্তব্য পেশ করেছেন শুনে নেব।
প্রথম কথা হচ্ছে, যেহেতু সরকারের আর্থিক ক্ষতি না, এটা সরকারের সাথে সমাজেরও ক্ষতি হচ্ছে। ধরুন একটা বড় বিল্ডিং, একটা কমার্শিয়াল বিল্ডিং যদি উইদাউট প্ল্যানে হয়, সেখানে ঠিকঠাক করে যদি প্ল্যান পাস করার সময় যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন ডিপার্টমেন্টালি, তারা পুরোটা দেখে নিবে কনস্ট্রাকশনটা কিভাবে হচ্ছে, তার লোড ক্যাপাসিটি কিভাবে আসে, তার কলাম স্ট্রাকচার কিভাবে আসে। তো সেটা যদি ঠিকঠাক না হয়, তো সেই নির্মাণ যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আর ভেঙে পড়ে গেলেই ধরুন সেখানে প্রচুর মানুষ হতাহত থেকে শুরু করে অনেক কিছু ক্ষতি হতে পারে।
আর দুই, যদি কোনো এরকম বেআইনি বড় কনস্ট্রাকশন হয়, সবচেয়ে লস তো পৌরসভার, কারণ এই বিল্ডিং প্ল্যানের ক্ষেত্রে যে টাকাটা মিউনিসিপ্যালিটি পাবে সেই টাকাটা সম্পূর্ণ তার ওন ফান্ড।
হ্যাঁ। হ্যাঁ।
এই এত বড় বড় টাকা যদি ওন ফান্ডে পেয়ে থাকে, তাহলে এই পেনশন বলুন বা আমাদের যারা ডেইলি লেবার কাজ করছে বলুন, সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
পৌরসভার উচিত ইমিডিয়েট অবৈধ নির্মাণ বন্ধ করা এবং সঠিক পেপারস নিয়ে যেভাবে যে গাইডলাইনে চলেছে, গভর্নমেন্টের যে গাইডলাইন আসছে সেই গাইডলাইন অনুযায়ী যে সংস্থাই হোক না কেন তারা সঠিক কাগজপত্র জমা দিয়ে কাজ শুরু করুক।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কোনোভাবেই মিউনিসিপ্যালিটি থেকে প্ল্যান পাস না করিয়ে এইভাবে নির্মাণ হতে পারে না।
হ্যাঁ। হুম।
আর raiganj শহরে তো একাধিক অভিযোগ, একদিকে অবৈধ নির্মাণ, একদিকে অবৈধ পুকুর ভরাট।
হুম। হুম।
জানি না আগামী দিনে raiganj শহরের অবস্থা কি হবে। আমি সর্বস্তরের রাজনৈতিক দলের এবং সাধারণ মানুষকে অনুরোধ করব, এই শহর আমাদের, আসুন সবাই মিলে শহরের স্বার্থে কাজ করি।
হ্যাঁ। হ্যাঁ।
ভোট রাজনীতি ভোটের সময় হবে, কিন্তু মানুষের উদ্যোগ নিয়ে কাজটা করা উচিত।
হ্যাঁ।
আর অবৈধ নির্মাণ যদি হয়ে থাকে সেটা ইমিডিয়েট বন্ধ করে একদম তাদেরকে কাগজপত্র বৈধ দেখে তাদেরকে পুরো ফাইন একদম মিউনিসিপ্যালিটি দিক, যাতে এরকম আর কেউ সাহস না পায়।
হ্যাঁ। হ্যাঁ।
দৃষ্টান্তমূলক তাদের কাছে পদক্ষেপ নিক পৌরসভা।
আপনাদের শোনালাম যে বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পালের সঙ্গে ফোন মারফত কিন্তু আমাদের rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়ের কথোপকথন হয় এবং তিনিও কিন্তু একই বিষয়ে ছুড়ে দেন। তিনি কিন্তু এমনটাই বলেন যে সরকারি কাগজপত্র না দেখে কিভাবে এই বহুতল নির্মাণের কাজ চলছিল। পরবর্তীতে এই বিষয় নিয়ে কিন্তু জল আরো ঘোলা হয়। আমরা আমাদের প্রতিনিধি চলে যান সরাসরি জেলা কংগ্রেস সভাপতি প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্তের কাছে, তিনি এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনে নেব।
অবৈধ বিল্ডিং তো raiganj শহরে অনেক জায়গায় হচ্ছে, স্পেশালি ওখানে হানা দিচ্ছে কেন? নিজেদের মধ্যে অন্তর্কলহ ওই জন্যে। আর কে করেছে তাও বর্তমান কোর্ট জানে কারা করেছে, এ ব্যাপারে আমার কিছু বলার নেই। যদি করে থাকে উইদাউট প্ল্যানে করে থাকে, বিল্ডিং প্ল্যান পাস না করে করে থাকে, তো গৃহীত অপরাধ, তার যার ব্যবস্থা নেবে নেবে, পরবর্তী কর্তৃপক্ষ, আমাদের বলার কি আছে।
মানে এটা কি নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দলের কিছু খবর পাচ্ছেন?
অবশ্যই
কি জানতে পারছেন?
গোষ্ঠীদ্বন্দ্বের জন্য আজকে কে হানা দিচ্ছে। এর আগে দেখলাম বিন্নগরের পুকুরে হানা দিল, বিন্নগরের পুকুর এমএলএ কিনছিলেন, তারপর হানা দিল বন্ধ করার জন্য, বন্ধ হয়েছে, ভালো কাজ। আমি আগে বলছি যে পুকুর ভরাটের কাজ যদি বন্ধ করে চেয়ারম্যান ভালো কাজ, এটা সবাই করা উচিত। কিন্তু স্পেশালি তার সঙ্গে যেগুলো ব্যক্তিগত গোলমাল, সেটা তো এই তো আপনাদের কথা তো মনে হচ্ছে যে ওনার ব্যক্তিগত গোলমাল কিংবা গোষ্ঠী কোন্দলের জন্য ওখানে হানা দেওয়া হচ্ছে।
আপনাদের শোনালাম যে জেলা কংগ্রেস সভাপতি অর্থাৎ প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত এ বিষয়ে কিন্তু কি বক্তব্য রেখেছেন আপনাদের শোনালাম। যদিও বা এই যে পুরো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই যে বেআইনি নির্মাণের যে অভিযোগটি উঠছে, এ নিয়ে কিন্তু সিপিএম সম্পাদক raiganj এরিয়া কমিটি তীর্থ দাস তিনিও কিছু প্রতিক্রিয়া দিয়েছেন, আমরা সরাসরি শুনে নেব তিনি কি বলছেন।
করছে, কার সাথে কথা বলেন?
আপনার নাম কি, দায়িত্বে রয়েছেন?
তীর্থদাস, সম্পাদক, সিপিআইএম raiganj শহর এরিয়া কমিটি।
raiganj পৌরসভা ইতিমধ্যে একটি অবৈধ নির্মাণে হানা দিয়েছিল এবং সেটিকে বৈধ কাগজপত্র তারা দেখাতে পারেননি, কোনো লাইসেন্স ছাড়াই সেটি তৈরি হচ্ছে বলে অভিযোগ, এবং সেই অভিযোগে কাজটি বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। পুরসভার এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
পুরসভা প্রথম কথা তো তার নিজের দপ্তরের কর্মচারীদের বেতন দিতে পারছে না। গতকাল রাত্রেও পেনশনার্সরা অবরোধ করে রেখেছিলেন। আর raiganj শহরে এরকম প্রচুর বহুতল হচ্ছে, একটা না। এখন দেখতে হবে যে তৃণমূলের হয়তো যারা এখন পৌর বোর্ড চালাচ্ছেন তার বিরোধীরা কেউ হয়তো ওই নির্মাণ কাজের সাথে যুক্ত, তাই পৌরসভা তৎপর। কিন্তু শুধুমাত্র একটা বিল্ডিং না, raiganj এরকম প্রচুর অবৈধ নির্মাণ হচ্ছে, অলিতে গলিতে যেখানে সেখানে কোনো ফ্ল্যাট তৈরি হচ্ছে, কোনো রকম নিয়মের যে সরকারি যে নিয়মকানুন রয়েছে সব কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে হচ্ছে, পৌরসভার মদতেই হচ্ছে। মানে পৌরসভা আজকে একটা বিল্ডিং বন্ধ করেছে, নিশ্চয়ই ওদের কোনো কাটমানি পৌঁছায় নাই, তাই অন্য গোষ্ঠীর কাছে কাটমানি পৌঁছাচ্ছে। এটা ছাড়া তো আর কোনো কারণ আমরা দেখতে পারি না।
কি মনে হচ্ছে, এটা কি পৌরসভার গোষ্ঠী কোন্দলের কোনো?
পৌরসভার গোষ্ঠীকন্দল এখন তৃণমূলে তো এখন কৃষ্ণপক্ষ আছে, কালাপক্ষ আছে, আরও কত কত পক্ষ আছে।
একেবারে যে বিষয়ের দিকে নজর রেখেছি আমি আবারও বলে দেব যে গতকাল কিন্তু বিভিন্ন মহল থেকে অভিযোগ পাওয়ার পরেই পৌরসভার একটি প্রতিনিধি দল পৌর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার সেই জমিটিতে পরিদর্শনে যান, যেখানে কিন্তু অভিযোগ উঠছিল যে নথিপত্র, সরকারি নথিপত্র জমা না দিয়ে বহুতল নির্মাণের অভিযোগ। এ বিষয়ে আমরা সরাসরি আলোচনা করে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়। শান্তনুদা, তোমাকে স্বাগত। প্রথমে যে বিষয়টি তোমার কাছ থেকে জানতে চাইবো যে একটি অভিযোগ উঠে আসছে raiganj এর, তা হচ্ছে যে সরকারি নথিপত্র জমা না দিয়ে কিন্তু পৌর বাসস্ট্যান্ড সংলগ্ন একটি এলাকায় বহুতল নির্মাণের অভিযোগ উঠছে, জানিয়ে রীতিমতো কালকে পৌরসভার চারজনের প্রতিনিধি দল সেই এলাকা পরিদর্শনে যান এবং সেই পরিদর্শনে যাওয়ার পর কিন্তু সেখান থেকে তারা কোনো নথিপত্র, প্রয়োজনীয় নথিপত্র দেখাতে পারেনি, যার কারণে গতকালই পৌরসভার তরফ থেকে সেই কাজ বন্ধ করে দেওয়ার নোটিশ জারি করা হয়। এ বিষয় নিয়ে কি বলবে?
দেখো, শুধুমাত্র যে এটা raiganj এর সমস্যা এমনটাই নয়, কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায় যখন বহুতল ধসে পড়ে একাধিক মানুষের মৃত্যুর ঘটনা ঘটে, তারপরে প্রশাসন সক্রিয় হয়।
হুম
এবং তুমি দেখবে যে কিছুদিন আগেই, কয়েক মাস আগেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রীতিমতো কিন্তু সচিবদের এবং যারা আধিকারিক রয়েছে তাদের স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে কিভাবে এই ধরনের বেআইনি বহুতল নির্মিত হচ্ছে বা মার্কেট কমপ্লেক্স তৈরি হচ্ছে তার যথাযথ প্ল্যান তৈরির নির্দেশ দেন এবং এক্ষেত্রে কোনো গাফিলতি মানা হবে না বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কিন্তু জানিয়ে দিয়েছিলেন তার দপ্তরের আধিকারিকদের।
হুম
গতকাল যে ঘটনাটা আমরা দেখলাম সেটা raiganj এর এমজি রোডে, raiganj পুরো বাস স্ট্যান্ডের পাশের একটি জায়গায় সেখানে একটি বহুতল, সেটা মার্কেট কমপ্লেক্স বা অন্যান্য কোনো কাজের জন্য সেই একটা কাজ শুরু হয়, যেটা বলা হচ্ছে যে সেটা যদি কাজ নাও হয় সেটা পাইলিং এর কাজ হচ্ছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি।
হুম হুম
তবে প্রশ্নটা এটাই যে গতকাল যখন একাধিক মানুষের কাছ থেকে অভিযোগ পেয়ে, কারণ যখন পাইলিং হচ্ছে তার একটা তীব্র শব্দ হয়, পাশাপাশি কাজ হচ্ছে, এর আগেও এটা নিয়ে সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেছিলেন যে মাটি তুলে রাস্তা দিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন একেবারে ধুলোয় জর্জরিত।
হুম হুম
ফলে সাধারণ মানুষের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর raiganj পুরসভা ইঞ্জিনিয়ার সহ কয়েকজনের প্রতিনিধি দলকে সেই জায়গায় পরিদর্শনে পাঠান। কিন্তু সেখানে যাওয়ার পর সেখানে যারা কর্মরত যারা কর্মী ছিলেন এবং তাদের তত্ত্বাবধায়ক যারা ছিলেন, তারা সেই আধিকারিকদের কোন রকম প্রয়োজনীয় যে নথিপত্র, অর্থাৎ একটা যদি কোনো বহুতল নির্মাণ করতে হয় তার জন্য তো সরকারি অনেক নথিপত্র প্রয়োজন হয়, সেই কোন রকম নথিপত্র তাদেরকে দেখাতে পারেননি বলে সূত্র মারফত, পুরসভা সূত্র মারফত আমরা জানতে পারছি।
হুম হুম
এবং এরপরেই পুর কর্তৃপক্ষের হয়ে যারা সেখানে প্রতিনিধি দল যারা গিয়েছিলেন তারা সেখানে কিন্তু কাজটা সাময়িকভাবে বন্ধ রাখার একটা নোটিশ দিয়ে আসেন এবং বলা হয় যে আজকে 12টার মধ্যে সংস্থার পক্ষ থেকে যারা দায়িত্বে রয়েছেন তারা যাতে পুরসভাতে আসেন এবং প্রয়োজন অবশ্যই সঙ্গে যাতে তারা প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে আসেন।
একেবারে। হ্যাঁ।
অর্থাৎ এই যে বহুতল নির্মাণের জন্য তো অনেক সেফটি মেজার রয়েছে, কারণ এর আগেও আমরা দেখেছি যে একাধিক জায়গায় বহুতল ভেঙে পড়ে মানুষের মৃত্যু হয়েছে, ফলে প্রচুর সেফটি মেজার হয়।
হুম হুম একেবারে।
এবং তুমি জানো যে এই যে অনুমোদনগুলো, এগুলো আগে মানে পুরসভা দিলেও এখন কিন্তু মানে প্রায় 99%ই কিন্তু এটা অনলাইন একটা প্রক্রিয়া, অর্থাৎ সরাসরি সেখানে বিভিন্ন নথিপত্র এবং যা সিকিউরিটি মেজারমেন্ট রয়েছে সবটা দেওয়ার পর সেখান থেকে এনওসি আসার পর তাদের একটা আসার পরেই কিন্তু তারা সেখানে বহুতল বা কোনো কনস্ট্রাকশনের কাজ করতে পারেন।
হুম হুম
কিন্তু যেটুকু আমরা শুনলাম, আমরা বক্তব্য শুনলাম, rctv দর্শকদের আমরা সেটা দেখালাম যে পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস তিনিও জানালেন যে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে এসেছিলেন, কিন্তু তারা আজকে কোনো প্রয়োজনীয় কাগজপত্র তারা তাদের সঙ্গে নিয়ে আসতে পারেননি।
হ্যাঁ, কোন রকম নথিপত্র দেখাতে পারেন।
এবং তারা যেটা জানিয়েছেন যে তারা পরবর্তীতে হয়তো হাতে বা হয়তো অনলাইনে তারা সেটা পাঠাতে পারেন বলেও জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত এই যে সময় আমরা এই সংবাদ পরিবেশন করছি, এখনো পর্যন্ত তারা যে বহুতল নির্মাণ করছে সেই সাপেক্ষে কোন রকম কাগজপত্র তারা পুরসভার কাছে দিতে পারেননি।
হুম
অর্থাৎ দেখো, এটা খুব সাধারণ কথা, মানে যেটুক জানা যাচ্ছে যে শিলিগুড়ির একটি মানে বিখ্যাত প্রতিষ্ঠিত একটি সংস্থা, যে সংস্থা শুধুমাত্র উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে বহু বিশিষ্ট মানুষ, যারা বিশিষ্ট জন রয়েছে, প্রভাবশালী ব্যক্তিত্ব রয়েছে, রাজনৈতিক নেতৃত্ব রয়েছে, তাদের সঙ্গে পার্টনারশিপে একাধিক জায়গায় এই ধরনের বহুতল কমপ্লেক্স বা মার্কেট কমপ্লেক্সের কাজ তারা করে থাকেন।
হুম
এবং raiganj এর ক্ষেত্রেও আমরা যেটা জানতে পারছি যে এই যে প্রজেক্ট এখানে হচ্ছে সেখানে সেই সংস্থার সঙ্গে হয়তো কেউ বা কাহা মানে কোনো প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব তারাও যুক্ত থাকতে পারেন বলে।
একেবারে একেবারেই শান্তনুদা, যদিও বা এই বিষয়ে কিন্তু পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সাফ জানিয়ে দিয়েছেন যে আগামীতে যদি নির্মাণকারী সংস্থার সদস্যরা তারা যদি প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে না পারে তাহলে তাদের এগেনস্টে এফআইআর দায়ের হবে।
হ্যাঁ, একদমই তাই। মানে সেই কথাটাই বলা হচ্ছে যে দেখো, প্রত্যেকটা ক্ষেত্রে যদি হয়তো মানে তাদের কাছে কাগজপত্র থাকতে পারে, তারা সেটা জমা দিতে পারেন, কিন্তু প্রয়োজনে কালকে যখন মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ গিয়েছিলেন তাদের কোনো প্রয়োজনীয় নথিপত্র তারা দেখাতে পারেননি, এবং আজকেও তারা যখন মিউনিসিপ্যালিটিতে এসেছিলেন তারা কিছুটা সময় চেয়েছেন নথিপত্র দেখানোর জন্য, এবং সেটা পরিষ্কার যদি প্রয়োজনীয় নথিপত্র তাদের কাছে থেকে থাকে তাহলে সেই বিষয়টা ক্লিয়ারেন্স দিতে কোনো সমস্যা নেই, কিন্তু যদি তাদের কাছে প্রয়োজনীয় নথিপত্র না থাকে তাহলে সেক্ষেত্রে এফআইআর করবে, মানে প্রয়োজনীয় যেটা মানে বিষয় স্টেপ রয়েছে সেটা নেবে।
হ্যাঁ, হুম, একেবারে, হ্যাঁ, একেবারে,
এবং সাধারণ মানুষ মানে একেবারে আম আদমি বা সাধারণ মানুষ যদি সরকারি অনুমোদন ছাড়া এই ধরনের বেআইনি কোনো কাজকর্ম করতে পারতেন
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মানে সরকারি নিয়ম মেনে তাদের বিরুদ্ধে একাধিক ফাইন হয়, একাধিক তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়।
একেবারেই শান্তনুদা, এখন কিন্তু দেখার বিষয় এটাই যে তারা কতদিনে তাদের সরকারি যে নিয়ম কাগজপত্র রয়েছে সেগুলো দেখাতে পারে।
কিন্তু
ধন্যবাদ শান্তনুদা আমাদের সঙ্গে থাকার জন্য। অর্থাৎ এখন কিন্তু দেখার বিষয় এটা যে কত দিনে এই নির্মাণকারী সংস্থা তাদের সরকারি নথিপত্র তা পৌরসভার কাছে সাবমিট করতে পারেন এবং এই বিষয়টি নিয়ে আগামীতে কি হচ্ছে তাও কিন্তু পরবর্তীতে জানা যাবে।